নতুন কিছু গাছ আবার বাগানে আনবো। আমার অনেক পেয়ারা গাছ, তারপরে বিভিন্ন রকমের পেয়ারা গাছ ছিল, আমড়া গাছ, তারপর লিচু গাছ, এগুলি ছিল। তো আমার ছেলে যখন নতুন ছাদে আসে, ও মনে করছে যে গাছগুলি কেটে দিলে হয়তো জোপানো হবে, বুঝে নাই, সার দিছে, তখন এগুলি আসলে মরে গেছে। তো এখন সে বুঝে, বাগান করতে শিখছে, আমার সাথে থাকে সব সময়। আমিও বাগান করি, আমার ছেলেও আমার সাথে থাকে। এখন কিছু নতুন গাছ বসাবো।